বাংলাদেশ দূতাবাস ও লেবাননে সমুদ্র সীমানায় অবস্থিত বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সংগ্রামের আয়োজনে প্রবাসী বাংলাদেশিদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। লেবানন প্রতিনিধি মোহাম্মদ জুয়েল রানার প্রতিবেদনে বিস্তারিত।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে বাংলাদেশ দূতাবাস ও লেবাননে সমুদ্র সীমানায় অবস্থিত বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সংগ্রামের আয়োজনে প্রবাসী বাংলাদেশিদের বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়। রবিবার সকাল নয়টা থেকে শুরু করে বেলা তিনটা পর্যন্ত চলে এই কার্যক্রম। এতে অন্তত দুই শতাধিকের বেশি প্রবাসী এই সেবা গ্রহণ করেন। লেবাননে নিযুক্ত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত major general Jahangir Al Mustahidur Rahman P S C medical camp পরিদর্শন করেন। এ সময় তিনি প্রবাসীদের সাথে কুশল বিনিময় করেন এবং তিনি দাঁড়িয়ে প্রবাসীদের কথা শোনেন। লেবাননের এই কঠিন সময়ে অসহায় প্রবাসীদের কথা চিন্তা করে মেডিকেল ক্যাম্প আয়োজন করার জন্য প্রবাসীরা রাষ্ট্রদূতকে বিশেষ ধন্যবাদ জানান। এ সময় দূতাবাসের প্রথম সচিব শ্রম আবদুল্লাহ আল মামুন সহ দূতাবাসের অন্যান্য কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। বাংলাদেশ নৌবাহিনীর জাহাজ সংগ্রামের ক্যাপ্টেন আমিরুল ইসলাম ও চিকিৎসক সার্জন লেফটেন্যান্ট শেখ রামিম ইবনে মুজিবের নেতৃত্বে বাইশ সদস্যের একটি চৌকস দল এ সেবা প্রদান করেন। এছাড়া বাংলাদেশ দূতাবাসের অন্যান্য কর্মকর্তা ও কর্মচারী উপস্থিত ছিলেন।
সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম।
ডায়াবেটিস, প্রেশারের সমস্যা, এগুলো আমরা পাচ্ছি। মোটামুটি সব ধরনের।
এর আগে গত সতেরোই মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে দূতাবাস হলরুমে আলোচনা সভা, দেশ থেকে প্রেরিত রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর বাণী পাঠ, বঙ্গবন্ধুর জীবনের উপর নির্মিত প্রামাণ্য চিত্র প্রদর্শন ও কেক কাটা সহ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করেন। Faisal Mahmud, Biswa Bangla twenty four news desk.